1,60,000 হলে বিক্রি করবেন। আমার দর্শকের জন্য কত ভাইয়া? একটু কমবে?
1,60,000।
1,60,000 আমার দর্শকের জন্য ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম সবার প্রিয়তম গাবতলী গরুর হাটে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটি গরু, অনেক বিশাল বড় গরু। এই মুহূর্তে আমি আছি বধু ব্যাপারীর কাছে। তো আমার সামনে ভাইয়া আছে। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে আপনার এই মুহূর্তে?
টুকটাক ভাই,
টুকটাক না? এই মুহূর্তে গরু কয়টা আছে আপনার কাছে ভাইয়া?
দুইটা আছে।
দুইটা গরু। তো দর্শক দেখতে পাচ্ছেন শুরুতে একটা বিশাল গরু। এটা কি গরু?
এটা অস্ট্রেলিয়া গরু, করজ গরু,
অস্ট্রেলিয়া ক্রস না? তো ওজনে কেমন হবে এই গরুটি?
5.5 মণ।
5.5 মণ। খুব সুন্দর সুটামদের গরু দেখতে পাচ্ছেন দর্শক, গোস্ত ভরপুর এক কথায় 5.5 মণ অস্ট্রেলিয়ান ক্রস গরু। তো দাম কত চাচ্ছেন এটা?
এটা 60 হলে বেচা হবে, 60, 1,60,000,
1,60,000 হলে বিক্রি করবেন। আমার দর্শকের জন্য কত ভাইয়া? একটু কমবে?
1,60,000।
1,60,000 আমার দর্শকের জন্য ইনশাল্লাহ। এরপর যে গরুটি আছে ভাইয়া, এটা কি গরু?
এটাও করজ গরু,
অস্ট্রেলিয়ান ক্রস না? এটা ছোটো না এটা সাইজে?
এটা ছোট, এটা ছেলে,
আচ্ছা, তো ওজন কেমন হবে এটা?
4.5 মণ।
4.5 মণ হবে। দর্শক আমি একটু দেখাই আপনাদেরকে নিখুঁতভাবে। 4.5 মণ ওজনের গরু, গোস্ত কতটুকু ভরপুর দেখতে পাচ্ছেন স্ক্রিনে। খুব সুন্দর, খুব সুন্দর বধু ব্যাপার এক কথা আসলে পাবেন, বধু ব্যাপারের কাছে আসলে খুব সুন্দর দুটি গরু আসলে পাবেন। অস্ট্রেলিয়ান ষাঁড় গরু গাবতলী গরু হাটে, খুব সুন্দর। তো ভাই এই মুহূর্তে আপনার দুটি গরু আছে ভাই না? দুটি গরু আছে। তো দাম কি রেঞ্জটা কি অনেক ভালো না একটু বাড়তি মনে হচ্ছে বর্তমান বাজার অনুযায়ী আপনার কাছে? যে রেটটা বললেন আপনি 1,60,000, এটা কি বর্তমান বাজার অনুযায়ী কি ভালো না একটু বাড়তি আপনার জায়গা থেকে?
না, এই আগের থেকে একটু বাড়তি।
বাড়তি না? তো ওই জায়গায় কাস্টমারের চাহিদা কেমন আপনার যে দাম বাড়তির কারণে?
এই কিনে কাস্টমার না, গরু হাটে গরু লে তো এইখানে।
আচ্ছা, হাটে গরু নাই, কাস্টমারও নাই, কিন্তু এই মুহূর্তে দুটি গরু আছে আপনার কাছে। খুব সুন্দর। দর্শক আসলে বুঝতে পারছেন ভাইয়ের কাছে দুটি গরু আছে, খুব সুন্দর ওজনের গরু আছে। এই দুটি গরুর ওজন কেমন হবে ইন টোটাল ভাইয়া?
হ্যাঁ, 10 মণ।
ওজন কেমন হবে গরুর? 10 মণ ওজনের গরু আছে, আসলে পাবে আপনার কাছে না? তো ভাইয়া ফোন নাম্বারটা আপনার?
019
হুম
30 45 3903।
হুম হ্যাঁ হুম। তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।